সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমরা ক্লাস 8-এর মিশ্রণ চ্যাপ্টারের একটা ম্যাথ দেখব। মিশ্রণ চ্যাপ্টার থেকে ম্যাথটা কি বলছে দেখে নেওয়া যাক। বলছে 36 লিটার ডেটল জলে জল ও ডেটলের পরিমাণের অনুপাত হচ্ছে 5:1। তাহলে ওই ডেটল জলে আর কতটুকু ডেটল মেশালে ডেটল ও জলের পরিমাণের অনুপাত হবে 3:1। অর্থাৎ বলছে 36 লিটারের একটা জার আছে, এটা একটা জার যদি ধরে নিই, আমি ধরে নিলাম এই জারটাতে 36 লিটার ডেটল ও জল আছে, ঠিক আছে। এবার 36 লিটারের মধ্যে ডেটল আর জলের অনুপাতটা কত হচ্ছে? জল হচ্ছে 5 আর ডেটল হচ্ছে 1, ঠিক আছে। এবার এতে আমি কত পরিমাণ ডেটল মেশালে এই অনুপাতটা চেঞ্জ হয়ে কত হবে? 3:1। আচ্ছা, দেখে নেওয়া যাক। তাহলে আমরা কি করবো, প্রথমে 36 লিটার জলের পরিমাণটা বের করে নেবো, তারপর ডেটলের পরিমাণটা বের করবো। আচ্ছা, 36 লিটার ডেটল জলে জল ও ডেটলের পরিমাণের অনুপাত কত হচ্ছে? 5:1 হলো। তাহলে ডেটল জলের আনুপাতিক ভাগারটা বের করি। জলের আনুপাতিক ভাগার বের করতে গেলে কি করতে হবে? এটা যদি জল হয়, এটা ডেটল হয়, তাহলে কত হচ্ছে? টোটাল যদি 6 হয়, 6-এর মধ্যে 5 ভাগ কত জল, তাহলে ওটাই বলছে জলের আনুপাতিক ভাগ হচ্ছে 5 বাই টোটাল কত? 5 প্লাস 1, অর্থাৎ 5 বাই 5 প্লাস 1, 5 বাই 6। তাহলে জলের আনুপাতিক ভাগ হার কত পেলাম আমরা? 5 বাই 6। এবার কার বের করতে হবে? ডেটলের আনুপাতিক ভাগ হারটা। ডেটল কত আছে? 1 আছে। টোটাল কত? 6। টোটাল আমি 6 পেলাম। টোটাল যদি 6 হয়, ডেটল 1 আছে, তাহলে কি হবে? 1 বাই 6, 1 বাই 5 প্লাস 1 6। তাহলে আমরা জলের আনুপাতিক ভাগ হার পেলাম 5 বাই 6 আর ডেটলের পেলাম 1 বাই 6। আচ্ছা, এটা তো হলো আনুপাতিক ভাগ হার। এবার কি করবো? 36 লিটারে জলের পরিমাণটা বের করবো আর ডেটলের পরিমাণটা বের করবো, অর্থাৎ 36 লিটারে কতটা জল আছে, ক লিটার, আর কত লিটার ডেটল আছে। আচ্ছা, দেখে নেওয়া যাক। 36 লিটারে জলের পরিমাণ কি বলছে? 36 ইন্টু, যেহেতু 36 হচ্ছে, আর ভাগ হারটা কত পেয়েছি? 5 বাই 6। তাহলে 36 ইন্টু 5 বাই 6, 6কে 36 দিয়ে কাটাকাটি করলে কত হচ্ছে? 6। 6 ইন্টু 5, 6 পাঁচে 30, 30 লিটার। তাহলে 30 লিটার জল পেলাম। 36 লিটারের মধ্যে 30 লিটার জল পেলাম, তাহলে ডেটল কত হবে? 6 লিটার। তাহলে ডেটলের পরিমাণটাও সেমভাবে সেম প্রসেসে বের করবো। 36 ইন্টু ডেটলের আনুপাতিক ভাগ হার কত ছিল? 1 বাই 6, 36 ইন্টু 1 বাই 6, 6 দিয়ে 36কে কাটাকাটি করলাম, কত পেলাম? 6। 6 ইন্টু 1 কত হচ্ছে? 6 লিটার। তাহলে কত হলো? জলের পরিমাণ 30 লিটার আর ডেটল হলো 36 লিটার। এবার কি বলেছে? কত লিটার ডেটল মেশালে এই অনুপাতটা মানে 5:1টা 3:1 হয়ে যাবে। তো আমরা ধরে নিচ্ছি এই মিশ্রণটাই 36 লিটার জারে এক্সট্রা কিছু ডেটল অ্যাড করছি, কত? এক্স লিটার। ধরে নিলাম ওই জলে, ডেটল জলে এক্স লিটার ডেটল আমি মিক্সার করছি, ঠিক আছে? এক্স লিটার যদি মিক্সার করি তাহলে এখন কত হচ্ছে আমাদের এটা জল কত হচ্ছে? জল তো 30 ছিলই, আর ডেটল কত পেলাম আমি? 6 ছিল ডেটল, আর এক্সট্রা আমি বাইরে থেকে এক্স লিটার মিশ্রিত করছি, তাহলে অনুপাতটা কত হচ্ছে? 30 বাই 6 প্লাস এক্স। বলছে এই অনুপাতটাই কত হবে চেঞ্জ হয়ে? আগে ছিল 5:1, আর এখন চেঞ্জ হবে 3:1। অর্থাৎ কি 3 is to যদি 1 লিখি, 3:1কে কীভাবে লেখা যায়? 3 বাই 1, 1, ঠিক আছে? তাহলে এটাকে আমি 3 বাই 1 লিখে দিলাম। তাহলে এই অনুপাতটা এক্সট্রা যে এক্স লিটার ডেটল মেশালাম, তাহলে ডেটলটা হয়ে গেল তো 6 প্লাস এক্স, এইটাই সমান সমান এটা। তাহলে লেখা আছে এটা 30 by 6 plus x is equal to 3 by 1। আচ্ছা, এবার আমি কোনাকানি ইয়ে করি, গুণ করি, 3 ইন্টু 6 কত হচ্ছে? 18, প্লাস 3-এর সাথে এক্স করলে 3x, 3x, আর এই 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 বরাবর গুণ হয় আর এটা এই বরাবর গুণ হয়, তাহলে কত হচ্ছে? 30। আচ্ছা, 3xকে রেখে দিলাম, 18কে দিকে নিয়ে চলে গেলাম, 30 থেকে 18 বাদ দিলে কত হচ্ছে? 12। 3x equals কত হচ্ছে? 12। তাহলে এক্স ইকুয়ালস টু কত হবে? এই তিনটা কি হবে? ডিভাইড হয়ে যাবে, এখানে গুণ হয়ে আছে, যখন ইকুয়াল টুর ওইদিকে যাই তাহলে কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে 12 বাই 3 কত হচ্ছে? 4। তাহলে আমরা এক্স ইকুয়ালস টু পেলাম 4। তো এক্স কি ধরেছিলাম? ওই ডেটল জলে এক্স লিটার ডেটল মেশাতে হচ্ছে, তাহলে এক্স ইকুয়াল টু 4 পেলাম, তাহলে কি হচ্ছে? ডেটল কত মেশাতে হচ্ছে? 4 লিটার। সুতরাং আমাদের বলেছে যে কত লিটার ডেটল মেশাতে হচ্ছে, তো আমরা পেলাম 4 লিটার। তাহলে 4 লিটার ডেটল জলে ডেটল ও জলের পরিমাণ অনুপাত কত হবে? 3:1। তো এই ছিল তোমাদের মিশ্রণ চ্যাপ্টারের একটা সলিউশন। কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানাবে, এবং আরও এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে লাইক এবং শেয়ার করবে। Thank you.